শরীরের উজ্জ্বলতা বাড়ানোর জন্য, স্কিনটাকে ব্রাইট করার জন্য আমরা কি ব্যবহার করবো? তো কী ব্যবহার করার জন্য অনেকে লোশন ব্যবহার করে, অনেকে নানান ধরনের প্রোডাক্ট ব্যবহার করে বাহির থেকে কিনে এসে, কিন্তু না, আমরা ন্যাচারালটা ব্যবহার করবো। তো এখানে তোমরা রিভাইভ একটা লোশন নিয়ে নেবা, তার ভিতরে লোশন থাকতে হবে। তো লোশনের সাথে কী কী মিক্সড করবে? তো এছাড়া মেরি রোজ ওয়াটার ওই লোশনের সাথে একসাথে মিক্সড করে নেবা। তারপরে তোমরা একটু অ্যালোভেরা জেল মিক্স করে নিতে পারো। তো অ্যালোভেরা জেলটা ওই লোশনের সাথে মিক্সড করে নেবা। তো তোমাদের 2 কাপ করে দিতে হবে সেখানে। তো এর সাথে তোমরা একটা সিরাম যদি ঘরে থাকে তো সিরাম ব্যবহার করতে পারো, নইলে ভিটামিন সি ক্যাপসুল এগুলো ব্যবহার করতে পারো। তো এখানে আমি সিরামটা দিয়ে দিলাম। তো আমার ঘরে তো সিরাম ছিল, তাই সিরাম দিয়ে দিলাম। এভাবে আমি একটা লোশন বানিয়ে নিব। তো স্কিনে বা শরীরে, পুরো শরীরে ব্যবহার করে দেন। তো এখানে তোমরা যে কোনো প্যারাশুট তেল বা যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে ভিটামিন সি একটা তেল ব্যবহার করে নিলাম। তো এখানে কসমিক গার্লস একটা বাহির থেকে আমি লোশন নিয়ে এসেছিলাম। তো এই লোশনে একটু প্রোডাক্ট আমি দিয়ে দিলাম একসাথে মিক্সড করে। এগুলো তোমরা একসাথে মিক্সড করে দিতে পারতে। এখানে একটা হোয়াইট একটা রাইস সিরাম, সেটাও স্কিনের জন্য খুবই ভালো। তো এটাও আমি দিয়ে দিলাম। তো এটা যদি তোমরা অনেককে যে বুঝতে পারো যে এই একটা লোশন যা বানিয়েছে সেই লোশনটা আমাদের শরীরটাকে উজ্জ্বলতা বাড়ানোর জন্য অনেক প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করে নিলাম। তো এভাবে তোমরা ঘরে বসে বানিয়ে নিতে পারো শুধু একটা রিভাইভ লোশন দিয়ে। তো সাথে আমি পানিও মিক্সড করে নিলাম, কারণ পানিটা খুবই উপকারী, তো পানিরও মিক্স করে নিতে হবে। তো একসাথে পানি মিক্সড করে নিয়ে একসাথে জাকিয়ে নিলাম। এভাবে আমাদের একটা লোশন নাইট ক্রিমের মতো ব্যবহার হয়ে গেলো। নাইট লোশন, যেটা আমরা রাতে শুধু এটা ব্যবহার করব, এটা শুধু রাতেই ব্যবহার করব, কারণ এটা রাতের জন্য। তো দেখো আমার কি সুন্দর একটা লোশন হয়ে গেছে, যে লোশনটা আমাদের শরীরে মাখলে শরীরটাকে সুন্দর ও উজ্জ্বল ব্রাইট করবে। তো এভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো যাই হোক, চলে গেলাম আমি রান্না বান্নাতে দুপুরে। তো আমি রান্না বান্না করে নিলাম, কারণ রান্না বান্না আমার খুবই ফেভারিট। তো আমি কি রান্না করবো ভাবতে পারতেছি না, তো ভাবলাম আমি একটু নুডলস রান্না করবো। তো তাও কি নুডলস আমি ডিম ছাড়া রান্না করবো। এভাবে তোমরা কি খেয়েছো কি না জানি না, তো এভাবে তোমরা খেয়ে দেখতে পারো কীরকম লাগে। এভাবে ডিম ছাড়া নুডলস রান্না করলে অনেক স্বাদ। তো আমি ডিম দিয়ে বেশিরভাগ নুডলস খেতে পছন্দ না, আমি ডিম ছাড়া নুডলসকে এভাবে তেল ভিজা। তোমরা কে কে এভাবে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এখানে আমি শুধু পেঁয়াজ আর তেল দিয়ে একটু পানি দিয়ে আমি এটাকে ভালো করে নেকে দেবো। তো আমি মশলাগুলো শেষে দেবো। তো যাদের ঘরে ম্যাজিক মশলা থাকে তোমরা ম্যাজিক মশলা দিয়ে রান্না করতে পারো। তো এখানে আমার ম্যাজিক মশলা ছিল, আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম উপরে অল্পখানি। তার প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে সেটা আমি লাস্টে দিয়ে দিব। তোমরা এভাবে রান্না করে দেখতে পারো, অনেক টেস্ট। তো হালকা একটু লবণ দিয়ে দিলাম, কারণ তোমরা লবণটাও দিতে পারো স্বাদ মতো তোমাদেরটুকু। কারণ আমি ডিম দিয়ে যখন নুডলস রান্না করি তখন খেতে আমার তাড়াতাড়ি আফিতি, এভাবে রান্না করলে আমার প্রতিদিন খেতে ইচ্ছে করে। তো আমি লাস্টে নুডলসের মশলাটা দিয়ে দিলাম, কারণ নুডলসের মশলাটা দিলে সেই টেস্ট হয়। আর এভাবে তোমরা অনেকেই নুডলস বলতে পারো যে ডিম ছাড়া, ডিম ছাড়া তোমরা এভাবে রান্না করে খেয়ে এত স্বাদ পাবা, বারবার খেতে ইচ্ছে করবো। তো আমার নুডলসটা এভাবে নাড়িয়ে নুড়িয়ে দেখো নুডলসটা আমার হয়ে গেছে। এভাবে আমি সবসময় নুডলস রান্না করে খাই। তো কে কে আমার মতো এভাবে নুডলস খেতে পছন্দ করো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজ এই পর্যন্ত। আমার নুডলসটা দেখো কত সুন্দর হয়ে গেছে। তো বাই বাই।